আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কেমন আছেন আপনারা? আল্লাহর রহমতে আশা করি ভালোই আছেন, আর আমিও ভালো আছি। তো আমি আজকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এলাম। আমার আজকের রেসিপি হচ্ছে মুরগির জাল রান্না। প্রথমে আমি এখানে দুইটা মুরগি নিয়েছি। তারপর এই মুরগি দুটো কেটে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে অল্প একটু লবণ দিয়ে, ধনিয়ার গুঁড়া দিয়ে, এই হাত দিয়ে খুব ভালোভাবে মেখে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। তো এই দশ মিনিটের মধ্যে আমি একটা মশলা তৈরি করে নিব। এখানে আমি গরম মশলা নিয়েছি, জিরা, ধনিয়া, লং, গোলমরিচ, এলাচ, দারচিনি। এখন আমি একটি প্যানে দিয়ে হালকা করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিব। একটু ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেলে আমি একটা শিলপাটাতে দিয়ে এটাকে খুব ভালোভাবে গুঁড়া করে নিব। আপনারা চাইলে কিন্তু এই গরম মশলাটা ব্লেন্ডারে দিয়েও গুঁড়া করে নিতে পারেন। আমি শিলপাটাতে দিয়েই গুঁড়া করে নিচ্ছি। তো এইভাবে আমার মশলাটা তৈরি করা হয়ে গেলে আমি আবার চলে যাব রান্নায়। দিয়ে দিব স্বাদ মতো তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এখানে একটু হলুদ লবণ দিয়ে আলুগুলো হাত দিয়ে মাখিয়ে তারপর তেলে ছেড়ে দিব। এক এক করে সবগুলো আলু তেলে ছেড়ে দিলাম। তারপর এক মিনিটের মতো ভেজে একটু হালকা কালার করে নিব। এইভাবে একটু হালকা কালার হয়ে আসলে আমি চুলা থেকে নামিয়ে নিব। তারপর একই তেলে আমি মাংসগুলা দিয়ে দিব। এই মাংসগুলা দিয়ে আমি একটু হালকা করে ভেজে নিব। খুব বেশি ভাজবো না, সামান্য পরিমাণে একটু ভাজবো আর কি। এইভাবেই অনবরত নাড়তে থাকবো। তারপর একটু ভাজা হয়ে আসলেই চুলা থেকে আমি এক এক করে নামিয়ে নিব। মাংসগুলো নামানো হয়ে গেলে আমি মাংস ভাজার তেলেই আমি গরম মশলা দিয়ে দিব। গরম মশলা এখানে এলাচ, দারচিনি, লং, এই গোলমরিচ, একটা তেজপাতা আমি কেটে দিয়েছি। তারপরে একটু নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে তিনটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, খুব বেশি বড় না আবার খুব বেশি ছোটও না। তারপর পেঁয়াজটা আমি একটু এই হালকা নাড়াচাড়া করে একটু ব্রাউন কালার করে নিব। পেঁয়াজটা হালকা কালার হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আদা রসুনের পেস্ট একসাথে তিন চা চামচ। যতক্ষণ পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ পর্যন্ত আমি একটু ভেজে নিব।
তারপর আমি এখানে দিয়ে দিব এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর একটু পানি দিয়ে দিব যেন পোড়া লেগে না যায় মশলাটা। এইভাবে একটু অনবরত নেড়ে চেড়ে তারপর আমি এখানে আবারও একটু পানি দিয়ে দিব। একটু পানি দিয়ে তারপর খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত এই তেলটা না বেশি উঠে মশলার গা থেকে। তারপর মশলাটা কষানো হয়ে গেলে ভেজে রাখা যে মাংসটা, ওই মাংসটা আমি এখন মশলার মধ্যে দিয়ে দিব। মাংসটা দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে এই মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি ওই যে আগে থেকে এই ভেজে রেখেছিলাম যে আলুগুলো, ওই আলুগুলো আমি মাংসের মধ্যে দিয়ে দিব। মাংসের মধ্যে দিয়ে তারপর আমি একটু সামান্য পরিমাণে পানি দিয়ে এই ডেকে রেখে দিব এই দশ পনেরো মিনিটের মতো। রান্নার ফাঁকে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আমি নতুন রাঁধুনি, তো আমার আজকের মুরগির জাল রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে রান্না করে বাসায় খেয়ে দেখবেন আর কমেন্টে আমাকে জানাবেন। তো মাংসটা কিন্তু আমাদের কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। খুব বেশি পানি দিতে যাব না, কারণ মাংস আর আলুটা কিন্তু আমাদের আগে থেকেই কষানোর মধ্যে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই রান্নাটায় চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব। এই কাঁচামরিচটা আমার ডিপ ফ্রিজে রাখা ছিল, ওইখান থেকেই আমি চার পাঁচটা দিয়ে দিয়েছি। তারপর ডেকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। ফিরে এলাম কিছুক্ষণ পর, দেখুন আমার রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে। এখন আমি ওই যে আগে থেকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম ওই মশলাটা এখন দিয়ে দিব। তারপর দিয়ে চুলা থেকে নামিয়ে নিব একটু নাড়াচাড়া করে। দেখুন মাশাআল্লাহ আমার রান্নাটা কতটাই লোভনীয় হয়েছে। এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাবো খেয়ে কেমন হয়েছে। সাথে আমি একটু লেবু নিয়ে নিব। বিসমিল্লাহ, খেতে কিন্তু দারুণ হয়েছে। তো আপনারাও রান্না করে বাড়িতে খেয়ে দেখবেন কেমন হয়েছে আর আমাকে জানাবেন কমেন্টে। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।